বেলা বাজে 1:30, অথচ ঠান্ডা সকালের থেকে অনেক বেশি আজকে। সকাল 7টায় করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম পড়ানোর জন্য, তখন এতটা ঠান্ডা লাগেনি, এখন যতটুকু ঠান্ডা লাগছে, কারণ কিছুটা বাতাস বইছে, হালকা বাতাস, এই বাতাস কারণে ঠান্ডাটা বেড়ে গেছে অনেক। যদিও আজকে কুয়াশা নাই, তারপরে ঠান্ডাটা অনেক বেশি গত দিনের তুলনায়। আমার মনে হয় আজকে করিমগঞ্জের টেম্পারেচার হতে পারে সর্বোচ্চ 9 অথবা 9-এর কাছাকাছি এরকম হতে পারে, কারণ যেহেতু ঠান্ডাটা গত দিনের তুলনায় অনেকটা বেশি, সেই সময় আমরা এটা ধারণা করতে পারি। পুরুষ মানুষ এমন এক জাতি যাদের ঠান্ডা গরম কোনোটাই গায়ে লাগে না। জীবনে চলার জন্য নিজের কর্মস্থলে যেতে হয়, নিজের যে কাজ আছে প্রয়োজনীয় সেই কাজ সম্পন্ন করতে হয়। এই জন্য হয়তো সৃষ্টিকর্তা পুরুষদেরকে সকল দিক থেকেই দায়িত্ব নেওয়ার যে একটা ক্ষমতা সেটা তাদেরকে দান করেছেন। এই যে একটা আইল্যান্ড দিচ্ছে, এটা একটা আইল্যান্ড দিচ্ছে ঠিক ছিল, কিন্তু এখানে একাধিক দিয়ে ফেলছে। দুইটা দিলে উচিত ছিল, তিনটা দেওয়াটা অনেকটা গাড়ি ঝুঁকিপূর্ণ। গতদিন দেখেছিলাম এখানে ডিস্ট্রিক্ট গাড়ি গেলে মনে হয় যেমন শরীর একদম ফ্রিজ থেকে ঠান্ডা বাতাস আসলে যেরকম লাগে ঠিক সেরকম মনে হয়।
দুপুর প্রায় 2টা বেজে গেছে, তারপরেও আজকে সূর্যের কোনো দেখা মেলেনি। ঠান্ডা যেমন আস্তে আস্তে আরও তীব্রতর হচ্ছে, যা মানুষের কাছে অসহনীয় বলে মনে হচ্ছে। এই ঠান্ডাতে বিশেষ করে ছোট বাচ্চা এবং বয়স্ক যারা আছে তাদের জন্য খুবই কঠিন অবস্থা হয়ে দাঁড়িয়েছে।